শ্রীরামকৃষ্ণাবতারের অন্তলীলার একটি চিহ্নিত দিন 1886 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি। সেদিন পুরুষোত্তম শ্রীরামকৃষ্ণ তার জীব দুঃখে কাতর করুণাবিগলিত বিশ্বজনীন ভাবমূর্তিখানি জনসাধারণের নিকটে উদ্ঘাটিত করিয়াছিলেন। এর তাৎপর্য বুঝতে হলে আমাদের স্মরণ করা প্রয়োজন স্বামী সারদানন্দের প্রাঞ্জল ব্যাখ্যা। সবাইকেই স্বাগত ও শুভেচ্ছা জানিয়ে আজ আমি শ্রী শ্রী ঠাকুরের সামান্য অনুধ্যান করার চেষ্টা করছি। ঠাকুরের অন্যতম পার্ষদ স্বামী সারদানন্দের কথায় ঠাকুরের দুটো ভাব আছে, একটা মানুষ ভাব আর একটা দিব্য ভাব। মানুষ ভাবে তিনি সকলের উপর অত্যন্ত সহানুভূতিপূর্ণ। যারা তার কাছে আসত তাদের সকলের দুঃখ দূর করতে তিনি সচেষ্ট, কিন্তু দূর করবার জন্য দিব্যভাবে আরূঢ় হয়ে দেখেন এখনও সময় হয়নি, মার ইচ্ছা নয়। এরূপ দিব্য মানুষভাবে ওতপ্রোত তার জীবনধারা কাশীপুরের দিনগুলির মধ্যে সৃষ্টি করেছিল ভাব বৈচিত্র্য। তাছাড়া আমাদের স্মরণ করা প্রয়োজন যে ঠাকুর শ্রীরামকৃষ্ণের প্রাগুপ্ত ভাব ঐশ্বর্যের প্রকাশ দেখে সংশয় ও বিপরীত বুদ্ধির জ্বালায় জর্জরিত সাধারণ ভক্তগণ অল্প সময়ের জন্য হলেও আনন্দের উদ্দাম উল্লাসে যেন বিচার বুদ্ধির অতীত ভূমিতে আরোহণপূর্বক দিব্যলোকে দেখিতে পাইতেন যে যাহাকে তারা জীবনপথের পরম অবলম্বন স্বরূপে গ্রহণ করিয়াছেন তিনি কেবলমাত্র অতিমানব নহেন, কিন্তু আধ্যাত্মিক জগতের আশ্রয়, জীবের পরম গতি দেবমানব নারায়ণ। তাহার জন্ম, কর্ম, তপস্যা, আহার বিহার, এমনকি দেহের অসুস্থতা নিবন্ধন, যন্ত্রণা ভোগ পর্যন্ত সকলেই বিশ্বমানবের কল্যাণের নিমিত্ত। নতুবা জন্ম, মৃত্যু, জরাব্যাধি, দুঃখ দোষাদির অতীত সত্য সংকল্প পুরুষোত্তম দেহের অসুস্থতা কোথায়? সেবাধিকার প্রদানপূর্বক তাহাদিগকে ধন্য ও কৃতকৃতার্থ করিবেন বলিয়াই তিনি অধুনা ব্যাধিগ্রস্তের ন্যায় অবস্থান করিতেছেন। কাশীপুরের এই দ্বিতীয় পর্বেই ভক্তগণ এই ভাবটি সাময়িকভাবে হলেও হৃদয়ে ধারণ করে শ্রীরামকৃষ্ণের সেবা শুশ্রূষাতে মনোনিবেশ করিয়াছিলেন। এখন স্মরণ করা যেতে পারে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এক সময় ঠাকুর শ্রীরামকৃষ্ণ তার গুরুশক্তির অভিপ্রকাশ অনুভব করছিলেন, তা তিনি পূর্বে কখনও অনুভব করেননি। একদিন তার অন্তরের ভাব ও শক্তির প্রকাশ লক্ষ্য করে তিনি সেবকদের নিজেকে দেখিয়ে বলেছিলেন, মা দেখিয়ে দিচ্ছে যে এর ভিতর এমন একটা শক্তি এসেছে যে এখন আর কাউকেও ছুঁয়েও দিতে হবে না। তোদের বলবো ছুঁয়ে দিতে, তোরা দিবি, তাতেই অপরের চৈতন্য হয়ে যাবে।
মা যদি এবার এটা আরাম করে দেন তো দরজায় লোকের ভিড় ঠেলে রাখতে পারবি না। এত খাটতে হবে যে ওষুধ খেয়ে গায়ের ব্যথা সারাতে হবে। দিন গড়িয়ে চলে মহাসংক্রান্তির অভিমুখে। উদ্যানবাটির প্রশান্ত পরিবেশে ঘটে নিত্য নতুন ঘটনা, প্রকটিত হয় পুরুষোত্তমের লীলাবিলাসের নতুন নতুন ঐশ্বর্য। ঠাকুর বলতেন রসে বসে থাকতে। মা কালীর কাছে প্রার্থনা করেছিলেন, মা আমাকে শুকনো সন্ন্যাসী করিস না, আমায় রসে বসে রাখিস। এ কথা শুনে চমকে উঠি আমরা। সত্যিই তো, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের জ্ঞান বাড়ে, বুদ্ধি বাড়ে, শক্তি সম্পদ ক্ষমতা বাড়ে, অথচ আনন্দ কমতে থাকে। কেন এমন হয়? কারণ আমরা যে বড় হিসেবি। কোনো লাইনে পড়াশোনা করতে হবে, কার সঙ্গে সম্পর্ক রাখতে হবে, ফাংশানে কেমন জামা কাপড় পরতে হবে, এমনকি কর্মজীবনে কোন ইউনিয়নের সদস্য হতে হবে, সবই আমরা হিসাব করে থাকি। এভাবেই আমরা দেনা পাওনা ঠিক করি, দোকানদার হয়ে উঠি আমাদের জীবনে। শ্রীরামকৃষ্ণ দেখালেন, জীবনটাকে গণিত করে তুলো না। জীবন তো এক সঙ্গীত, তাকে গাইতে হয়, শিল্পীর মতো তাকে রং রূপ দিতে হয়। তাই তো বললেন রসে বসে থাকতে। হিন্দু ধর্ম হল নিত্য উৎসব, তাই মন্দিরকে এত ফুল দিয়ে সাজানো হয়, জেলে দেওয়া হয় হাজার হাজার প্রদীপ, বাজে ঘণ্টা, কাঁসর, ঢাক, ঢোল, সঙ্গীতের চলে সঙ্গে চলে নাচ, মাটিতে আলপনা, দরজায় কলা গাছ, শাঁখের শব্দের আবাহন, যাত্রা, কথকতা, সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া। ধর্মজীবন তো আনন্দের জীবন। জীবনকে এমন নিত্য উৎসব করে তোলো। সমাজ থেকে যদি অন্যায় অনাচার দূর করতে হয়, তবে মানুষকে শেখাও কিভাবে আনন্দময় জীবন গড়ে তুলবে সে। নিরানন্দ মানুষ, অস্থির মানুষ, বিভ্রান্ত মানুষ অন্যের উপর অত্যাচার করে। বিরক্ত মানুষই অন্য মানুষকে বিরক্ত করে। যে মানুষ আনন্দে আছে, নেতিবাচক চিন্তা তার থাকে না। সমস্যা জীবনকে নিয়ে নয়, সমস্যা মনকে নিয়ে। তাই শ্রীরামকৃষ্ণ বললেন, তোমাদের চৈতন্য হোক। জগৎগুরু অবতার বরিষ্ঠ পরমহংস পরম ব্রহ্মলীলাময় ঠাকুর আজকের দিনে কৃপাপূর্বক জগৎবাসীদের তাহার অপার করুণা কৃপা দান করুন। তিনি আমাদের হৃদয়ের অন্ধকার, হৃদয়ের দুর্বলতা দূর করে এ হৃদয় আলোকিত করুন। শ্রীরামকৃষ্ণের রাতুল চরণে আভূমি ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের দিনে ইহাই আমাদের পরম প্রার্থনা হোক।
ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধিতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি।